বিধানসভা নির্বাচনের আগে শেষ ২১শে জুলাইয়ের প্রস্তুতি সভা, আর সেই সভার মঞ্চে উত্তেজনার পারদ চড়ালেন রাজ্যের মন্ত্রী ও হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তাজমুল হোসেন। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে সরাসরি আক্রমণ করেন পাশেই বসে থাকা জেলা পরিষদের সদস্য বুলবুল খানকে। উল্লেখ্য, পঞ্চায়েত নির্বাচনে তাজমুল হোসেনের নেতৃত্বে শাসক দল হরিশ্চন্দ্রপুরে বিপর্যস্ত হয়েছিল। এমনকি লোকসভা ভোটে হেভিওয়েট প্রার্থী প্রসূন ব্যানার্জিও রাজ্যের মধ্যে সবচেয়ে কম ভোট পেয়েছিলেন এই কেন্দ্র থেকেই। দলের অন্দরেই তাজমুল বিরোধী গোষ্ঠী সেই ফলাফলের জন্য দায়ী, এমনটাই দাবি করেছেন মন্ত্রী। সভা শেষে বক্তব্য রাখতে গিয়ে তাজমুলের মেজাজ হারানোয় ফের সামনে এলো তৃণমূলের গোষ্ঠী কোন্দল।
কার জন্য তোমার কাছে আজকে যে পাঠিয়েছি, কি জন্য? আজকে তো বড় বড় কথা বলছো, কার কারণে? আমরা যদি সেদিন যদি টিকিটটা না দিতাম, যদি না করতাম, সেই
যদি এই গোষ্ঠী কোন্দলের বিষয় নিয়ে তৃণমূল নেতা শুভময় বসু কি বলেছেন শোনাবো আপনাদের।
দেখুন, ২১শে জুলাইয়ের মিটিং মতান্তর হয়েছে, মনান্তর হয়েছে বলে আমাদের কাছে কোনো এখন অবধি খবর নেই। তবে এটা হওয়া সমীচীন নয়, যে কোনো একটা ইনার মিটিং, পার্টির ইনার মিটিংয়ে এইসব হওয়াটা সমীচীন নয়। কারণ বড় পরিবার, মতের অমিল হয় একটু, আবার পরে ঠিক হয়ে যায়।
এই প্রসঙ্গে তৃণমূলের অভ্যন্তরীণ কোন্দল নিয়ে বিজেপি নেতা অম্লান বাহাদুরি কটাক্ষ করে বলেন, নিজেদের দলের নেতাদের উপরই যখন আস্থা থাকে না তখন সাধারণ মানুষ কিভাবে তাদের বিশ্বাস করবে, এমনটাই কটাক্ষ উঠেছে। এ সম্পর্কে বিস্তারিত আমরা আপনাদের শোনাবো নিউজ 15 বাংলার পর্দায়।
শেষের সময় এসছে। মালদা জেলায় কয়েকদিন আগে দেখলাম ২১শে জুলাইয়ের প্রস্তুতি সভার মঞ্চে প্রবীণ বিধায়ককে অপমান করা হলো। আজকে হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তিনি যেভাবে বলছেন তাতে মনে হচ্ছে তার টিকিটের নিশ্চয়তা নাই, তিনি মন্ত্রী। সারা তৃণমূলে একটা অনিশ্চয়তা চলছে, এ ওর ঘাড়ে দোষ চাপাচ্ছে, এ ওকে সন্দেহ করছে। তৃণমূলের শেষের সময় আগত হয়েছে, এটা আমরা বুঝতে পারছি।
যদিও এই বিষয় নিয়ে আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধির কাছে। আমাদের সঙ্গে আমাদের ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ। তোমার কাছে প্রশ্ন করব, জানতে চাইবো এই বিষয় সম্পর্কে বিস্তারিত। বিশ্বজিৎ, আমরা ২১শে জুলাইয়ের প্রস্তুতি সভার মঞ্চে যে মন্ত্রী তাজমুল হোসেন যে ক্ষোভ প্রকাশ করলেন, সেটা ঠিক কিভাবে দেখছেন আপনি এবং কেন এমন পাবলিকলি দলের লোককে আক্রমণ? মানে এই বিষয়টা তো একেবারে নির্বাচনের আগে একদমই অন্যরকম বিষয় হয়ে দাঁড়িয়েছে। কি বলবে তুমি এটা নিয়ে?
দেখো, ২১শে জুলাই প্রস্তুতি সভা মঞ্চে কিন্তু প্রকাশ্যেই কিন্তু মেজাজ হারালেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন এবং সেই সভা মঞ্চ থেকে সরাসরি পাশে বসে শাসক দলেরই জেলা পরিষদের সদস্য বুলবুল খানকে আক্রমণ করলেন তাজমুল হোসেন। আর এই তাজমুল হোসেন আক্রমণ করতেই কিন্তু তাদের সদস্যদের মধ্যে নিজেরাই কিন্তু ধস্তাধস্তি নেমে পড়লেন। এরপরেই কিন্তু হেভিওয়েট লোকসভা ভোটে কিন্তু হেভিওয়েট প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় ছিলেন এবং সেইখানে কিন্তু সেই মন্ত্রীর গড়েই কিন্তু সবচেয়ে কম ভোট পেয়েছিল, এমনটাই কিন্তু অভিযোগ করছে ওই জেলা পরিষদের সদস্য বুলবুল খান। তবে যেটা জানা যাচ্ছে, আর এর পিছনেই কিন্তু দলের কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে। এই নিয়েই কিন্তু ২১শে জুলাই প্রস্তুতি সভা মঞ্চে কিন্তু ব্যাপকভাবে গোষ্ঠীদ্বন্দ্বের ছবি নজরে এলো।
তৃণমূলের গোষ্ঠী কোন্দলের যে বিষয়টা, তৃণমূলের অন্দরের যে গোষ্ঠী কোন্দল, সেটা একেবারে নতুন কিছু নয়। এর আগেও আমরা বহুবার বারংবার দেখেছি তৃণমূলের অন্দরের গোষ্ঠী কোন্দল। তবে এবারে তৃণমূলের অন্দরের গোষ্ঠী কোন্দলের কারণেই কি হরিশ্চন্দ্রপুরে পরপর যে ভোটে যে খারাপ ফলাফল, এটা কি তার জেরেই হচ্ছে বলে তোমার মনে হচ্ছে? এই ব্যাপারে তুমি কি জানাতে চাইবে আমাদের দর্শককে?
দেখো, জনসাধারণের মধ্যে একটা ক্ষোভ হয়েছিল যে এই বিধানসভায় কিন্তু বহু কিন্তু দুর্নীতি হয়েছে। এই তাজমুল হোসেনের বিরুদ্ধে অনেকেই অভিযোগ করেছে যে এই দুর্নীতি এলাকায় কাজ হচ্ছে না, এলাকায় দুর্নীতি হচ্ছে বলেই কিন্তু ভোটের সংখ্যা কিন্তু অনেকটাই কমে এসেছিল। হ্যাঁ, আর এই জেরে কিন্তু এবার টিকিট নিয়ে গন্ডগোল, টিকিট কিছুদিন আগেই কিন্তু ২১শে জুলাই প্রস্তুতি সভা নিয়ে যে রতুয়ার বিধায়ক সমন মুখার্জির সাথে এবং মালদা জেলার মুখপাত্র আশিস কুণ্ডুর সাথে যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছিল, তারপরেই কিন্তু এরপরেই কিন্তু এই গতকাল সন্ধ্যেয় কিন্তু এই ২১শে জুলাই প্রস্তুতিতে কিন্তু ফের আবার প্রকাশ্যেই সংঘাত শুরু হলো। তবে যেটা জানা যাচ্ছে যে এই সংঘাত কিন্তু এই বাড়তে পারে যে বিধানসভার সামনে ২৬শে বিধানসভায় কিন্তু টিকিট কে পাবে কে পাবে না, হ্যাঁ, তার নিয়েই কিন্তু এই গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হতে চলছে।
আচ্ছা, শেষ প্রশ্ন তোমার কাছে যেটা যাবো, যে বিজেপির তরফ থেকে অম্লান বাহাদুরি বলেছেন যে নিজের উপরেই যেখানে আস্থা নেই তৃণমূল নেতাদের, এ প্রসঙ্গে আপনি আপনার মানে উনি যে বলেছেন কথাটা যে নিজেদের উপরেই আস্থা নেই, সেখানে সাধারণ মানুষ কি করে ভরসা করবে, উনি এই কথাটা বলেছেন অম্লান বাহাদুরি, এ ব্যাপারে তুমি কি বলবে?
বলছি, সাধারণ মানুষ যে জানাচ্ছে যে এলাকায় বিচ্ছিন্নভাবে কোনো কাজ হয়নি, যে বিজেপি অম্লান বাহাদুরি যে জানিয়েছে বিজেপি নেতা যে এলাকায় ঘিরে কিন্তু এই নিয়ে কিন্তু চর্চা শুরু হয়েছে, মানুষের প্রতি আস্থা হারিয়ে গেছে, তৃণমূলের প্রতি আস্থা হারিয়ে গেছে যে তৃণমূলকে ভোট দিলে কোনো কাজ হচ্ছে না, এমনই আস্থা হয়েছে। এবার গোষ্ঠীদ্বন্দ্বের কথা, যে গোষ্ঠীদ্বন্দ্ব এটা নতুন কিছু নয়, এটা গোষ্ঠীদ্বন্দ্ব কিন্তু বারংবার এদের মধ্যে কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব লেগেই থাকছে এবং গোষ্ঠীদ্বন্দ্ব এটা কোম্পানিতে একটা পরিণত হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ করছে জানালেন কিন্তু বিজেপি নেতা অম্লান ভাদুড়ী।
তা 2026-এ একটা জনগণের মনে একটা বড় প্রশ্ন যে 2026-এর নির্বাচনে এই যে এই ব্যাপার, এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, একের পর এক ঘটনা সবুজ শিবিরের বিরুদ্ধে, সেক্ষেত্রে কি 2026-এর নির্বাচনে কোনো প্রভাব পড়বে বলে মনে হচ্ছে? এটা বেশিরভাগ জনগণের মনে এই প্রশ্নটা কিন্তু উঠে আসবে। বিশ্বজিৎ।
তাজমুল হোসেন তিনি কিন্তু একটা আগে কংগ্রেসে দীর্ঘদিন ধরে কংগ্রেস করেছেন, তারপরে কিন্তু তৃণমূল নেমে প্রথম বিধানসভায় ভোটে দাঁড়িয়েছিলেন, তারপরেই কিন্তু প্রথমেই কিন্তু মন্ত্রী ভোট দিয়েছিলেন। সে কিন্তু একাধিকবার তারপরে এই মন্ত্রী পদ দেওয়ার পরে একাধিক ক্ষোভ উগরে দিয়ে যে এলাকায় কিন্তু মন্ত্রী ছিল না, তারপরে মন্ত্রী হয়েছে, হ্যাঁ, তারপরে মন্ত্রী হওয়ার পরেও কিন্তু কাজ হচ্ছে না, এমন তারপরেও কিন্তু দুর্নীতিতে ভরা এই হরিশ্চন্দ্রপুর, এমনটাই জানাচ্ছেন কিন্তু সেখানকার এলাকাবাসী।
ধন্যবাদ বিশ্বজিৎ, তোমাকে অনেক আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের এই ব্যাপারে আরো বিস্তারিত আপডেট তুমি দিতে থাকো, সঙ্গে থাকো।
আমার কাছে একটা মানুষের মুখ্যমন্ত্রী থাকতেন, কিন্তু আমি যতক্ষণই ভেবেছি, আমি এই হরিশ্চন্দ্রপুরের উন্নয়ন নিয়েই ভেবেছি। তাছাড়া আমি অন্য কিছু দেখিনি।